ঠিক যে আশঙ্কাটা করেছিলাম সেটাই এবার সত্যি হয়ে গেল। আমি এই ম্যাচের আগের দিন একটা কন্টেন্ট করে বলেছিলাম যে প্রথম দুই ম্যাচে ভারতের মেয়েরা যতই জয় পাক না কেন তাদের কিন্তু অজস্র ভুলের জায়গা, অজস্র খামতির জায়গা রয়ে গেছে। আর সেই খামতিগুলোই আর কি এই সাউথ আফ্রিকার এগেনস্টে এই পার্টিকুলার ম্যাচে যে প্রবলভাবে ফুটে উঠলো, আর ওই ভুলগুলোর জন্যই যে তারা ম্যাচটা হারলো সেরকমটা কিন্তু এখন একেবারে নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এই ভাইজাগে এই পার্টিকুলার যে পিচটায় খেলা হয়েছিল একেবারে ট্রু ব্যাটিং সারফেস ছিল, ব্যাটিংয়ের জন্য একেবারে আদর্শ একটা উইকেট ছিল। এখানে আপনাকে অন্তত জিততে গেলে প্রথমে ওই ব্যাটিং করে 280 বা 290 প্লাস স্কোর তুলতেই হবে। তারপরে যদি আপনি কোনো একটা স্ট্যান্ডার্ড টিমের মুখোমুখি হন, এই রানটাও যে যথেষ্ট সেফ নয় সেরকমটাও কিন্তু বলে দেওয়া যায়। আর সেখানে ভারতের মেয়েরা প্রথমে ব্যাটিং করে তুললো মাত্র 251, আর এর জন্য ওই মাঝের দিকে ওই ভয়ঙ্কর যে ব্যাটিং বিপর্যয়টা হলো সেটাই তো প্রবলভাবে দায়ী। তারপরেও যে তারা দিন শেষে 251 অবধি যেতে পেরেছিল, এর জন্য ডেফিনেটলি রিচা ঘোষ আর ওই স্নেহা রানার একটা আলাদা ক্রেডিট প্রাপ্য। তো এই রানটাও মানে ডিফেন্ড করার মতো তো একটা সিচুয়েশনে চলে গেছিল ভারতীয় দল। শেষ 3 বা 4 ওভারে যদি বোলাররা একটু ব্রেনটা খাটিয়ে বা একটু যদি জায়গা মতো বলটা ফেলতে পারতো, একটু যদি তারা পেশেন্সটা দেখাতে পারতো, তাহলে ডেফিনেটলি এই ম্যাচটাও কিন্তু আমরা শেষের দিকে গিয়ে জিতে ফেলতেই পারতাম। তো ওভারঅল আর কি বলতে গেলে সব ব্যাটিং আর বোলিং ব্যর্থতা মিলিয়ে ভারতকে এই মানে ইম্পর্টেন্ট ম্যাচে সাউথ আফ্রিকার এগেনস্টে হার স্বীকার করে নিতে হলো। তো এই ম্যাচে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টস দিতে আগে ভারতকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। নির্ধারিত সময় খেলাটা শুরু হয়নি, ওই বৃষ্টির কারণে 1 ঘন্টা ডিলেতেই খেলা শুরু হয়েছিল। এর আগের দুই ম্যাচের তুলনায় ভারতের ওপেনিং জুটি সবচেয়ে সফল বলা চলে। 55 রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে ওই স্মৃতি মান্ধানা আর প্রতীকা রাওয়ালের মধ্যে। মানে প্রথম 10 ওভারটাকে তারা ওই জায়গায় পুরোপুরি কাটিয়ে দিয়েছিল, কিন্তু 11 নম্বর ওভারে স্মৃতি মান্ধানা 23 রান করে ক্রিজে সেট হয়ে গেছিলেন। তার আগে একটা দুইটা বড় শট তিনি খেলে বেশ আর কি হাত খোলার কাজটাও শুরু করে দিয়েছিলেন, কিন্তু ওই মালাবাকে মানে ডাউন the উইকেটে এসে তিনি লং অন ক্লিয়ার করে বড় শট খেলতে গেলেন, মিস টাইমড হয়, ওইখানে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে যান। এরপর 28 রানের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল হারলিন দেওয়াল আর ওই প্রতীকা রাওয়ালের মধ্যে। দুজনকে তখন বেশ ক্রিজে জমজমাট মনে হচ্ছিল, কিন্তু ওই মালাবার একটা মানে একটু আর কি মানে বলতে গেলে গুড লেংথের থেকে সামান্য একটু সামনের দিকের একটা অড লেংথে তিনি বল করেছিলেন, ওই লেংথে আর টার্নে পুরোপুরি বিট হয়ে গেলেন হারলিন দেওয়াল, যিনি চমৎকার ছন্দে ছিলেন এর আগের দুই ম্যাচে। মাত্র 13 রান করে তিনিও ওই বোল্ড হয়ে সাজঘরের পথ দেখলেন। আর এর ঠিক 3 থেকে 4 ওভারের মধ্যেই ওই প্রতীকা রাওয়াল যিনি 37 রান করে ক্রিজে পুরোপুরি সেট, তখন এমন একটা ব্রেন ফেডের তিনি শট খেললেন, ওই হাফ ভলি জুসি টাইপের ডেলিভারিটাকে তিনি যদি ব্যাটে বলে ঠিকমতো কানেক্ট করতে পারতেন ওটা পুরোপুরি গ্যালারির বাইরে গিয়ে পড়তো। আর ওইখানেই পুরোপুরি তিনি ভরকে গিয়ে বা নার্ভাস হয়ে গিয়ে এমন একটা আধা শট খেলে ফেললেন, লিডিং এজের শিকার হয়ে তিনি ওই শর্ট মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে 37 রান করেই সাজঘরে ফেরত চলে যান। আর এর ঠিক কিছুক্ষণ পরেই জেমাইমা রড্রিগেস তিনি আবারও সেই সুইপ করতে গেলেন, ওই সুইপের ফাঁদে পড়েই তিনি বলের লাইন মিস করে পুরোপুরি এলবিডব্লিউ হয়ে যান। ঠিক পাকিস্তান ম্যাচের ওই ভুলের পুনরাবৃত্তিটা আবারও এদিন আর কি ফুটে উঠল। 92 রানের মধ্যে 4টা উইকেট খুঁয়ে তখন টিম ইন্ডিয়া অলমোস্ট আর কি বলতে গেলে ব্যাক ফুটে চলে গেছে। এরপর একটা 8 রানের পার্টনারশিপ করে ভারতের দলগত স্কোরটা 100 রানে পৌঁছালো তো পৌঁছালো, কিন্তু এর ঠিক কিছুক্ষণ পরেই মানে ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর, যার উপর মানে এই টিমের দায়িত্ব, অনেক বড় ভরসা রয়েছে তার উপর ব্যাটিংয়ে, তো তিনিও মানে একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিকে এমনভাবে চেস করে আর কি মারতে গেলেন, জোরে কাট করতে গেলেন, তাড়াহুড়ো করতে গিয়ে ওই জায়গায় ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে মাত্র 9 রান করেই প্যাভিলিয়নের পথ ধরলেন। আর এর ঠিক পরের ওভারেই দীপ্তি শর্মা, যিনি ওই শ্রীলঙ্কার এগেনস্টে ভারতকে বিপদ থেকে উদ্ধার করেছিলেন, একটা ডাউন the লেগের ডেলিভারিতে তিনি খোঁচা মেরে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। 102 রানের মধ্যেই ভারত 6টা উইকেট খুইয়ে ফেলে। মানে তখন এই জায়গা থেকে মনে হচ্ছিল যে ভারত 150 তুলতে পারবে তো, বা একটা আর কি ন্যূনতম লড়াকু স্কোর তারা তুলতে পারবে তো। কিন্তু এই জায়গা থেকে আমাদের সবাইকে রীতিমতো কিছুটা চমকে দিয়ে বলতে পারেন, ওই রিচা ঘোষকে 8 নম্বরে ব্যাটিং করতে পাঠানো হয়েছিল, তাকে যাই হোক শেষের দিকে আর কি বাঁচিয়ে রাখা হয়েছিল। তো তার আর ওই আমানজোত কর, যিনি এই লাইন আপে আবারও ফেরত এসেছিলেন ওই প্রথম ম্যাচের পর, তাদের মধ্যে একটা 51 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এদের দুজনের হাত ধরেই ভারতের দলগত স্কোরটা 153-য় পৌঁছে যায়। কিন্তু ওই আমানজোত কর ওই পার্টিকুলার জায়গাতে তিনি ওই একটা কাভার দিয়ে শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন 13 রান করে। এরপর ক্রিজে স্নেহা রানা আসেন। এই স্নেহা রানার সাথে রিচা ঘোষের একটা ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে উঠলো 88 রানের। আর যে জুটিটার উপর ভর করে যেখানে ভারত মনে হচ্ছিল একটা সময় 150 রানও তুলতে পারবে কিনা ডাউট রয়েছে, সেখান থেকে তারা ধীরে ধীরে ওই সংখ্যা কাটিয়ে 200 রানের গন্ডি টপকে গেল। রিচা ঘোষ তো একেবারে সাউথ আফ্রিকার বোলারদের একেবারে জাস্ট ছাল তুলে ফেলেছিল। 4 ছক্কার ফুলঝুরিতে তিনি একেবারে জাস্ট স্টেডিয়াম মাতেই রেখেছিলেন। স্নেহা রানাও তাকে উল্টো দিক থেকে বেশ ভালো মতো সঙ্গ দিচ্ছিলেন, কিন্তু স্নেহা রানা ওই শেষের দিকে 47 বা 48 নম্বর ওভারে এক্সট্রা কাভার দিয়ে একটা শট খেলতে গিয়ে তিনি ক্যাচ আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে যখন ফেরত চলে গেলেন, 33 রানের ওই ব্রিলিয়ান্ট ইনিংসটা ওই জায়গায় ডেলিভার করে গেছিলেন। আর এরপর লাস্ট ওভারে তখন আর বোধহয় ইনিংসের 2 বল বাকি, একটা ফুল টসে রিচা ঘোষ ওই জায়গায় ছক্কার অ্যাটেম্প করতে গেছিলেন, কিন্তু কোনোভাবে আর কি মিসটাইমড হয়ে যায় আর লং অনের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তার ওই 94 রানের ব্রিলিয়ান্ট ইনিংসটা ওইখানেই খতম হয়ে যায়। আর এরপর ওই এক বল বাকি থাকতেই ওই শ্রীচরণী তিনিও আর কি বড় শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন, ফলে ওই 251 রানে ভারত অল আউট হয়ে যায়। তো 252 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটা কিন্তু একেবারে ভালো হয়নি। ইনিংসের থার্ড ওভারে ক্রান্তি গৌড় তুলে নিয়েছিলেন এর আগের ম্যাচে সাউথ আফ্রিকার হয়ে যিনি সেঞ্চুরি করেছিলেন ওই তাজনিম ব্রিটস, মানে একবারে চমৎকার একটা ওই রিটার্নিং ক্যাচে একেবারে কট অ্যান্ড বলের শিকার করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন তাকে, কোনো রানের খাতায় তিনি খুলতে পারেননি। আর এরপর এই সাউথ আফ্রিকা টিমটা কিন্তু নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকছিল। মানে পাওয়ার প্লের প্রথম 10 ওভারের মধ্যে সাউথ আফ্রিকা স্কোরটা কিন্তু খুব বেশি ছিল না, 2 উইকেটে ছিল মাত্র 31। আর এরপর মানে তারা কিন্তু একটার পর একটা উইকেট খোয়াতে থাকছিল। ওই থার্ড উইকেটে আমার মনে আছে ওই ক্যাপ্টেন ওলভার্ট আর ওই মার্জেন কাপের মধ্যে একটা ওই 39 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু এই পার্টনারশিপটা যখন ভেঙে দিল ওই জায়গায় ওই স্নেহা রানা একটা চমৎকার ড্রিফটারে ওই জায়গায় ওই মার্জেন কাপকে তিনি পুরোপুরি বোল্ড করে দিয়েছিলেন। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই দীপ্তি শর্মা বল করতে এসে আরও এক ব্যাটারকে কট অ্যান্ড বলের শিকার করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। 4টা উইকেট পড়ে গেল 58 রানের মাথায়। আর এরপর একটা 23 রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠলো, সেটাও খুব বেশি লাস্টিং করলো না। ওই 20 নম্বর ওভারে শ্রীচরণী বল করতে এসে ওই সাউথ আফ্রিকার এই লাইন আপের উইকেট কিপার সিনালো জাফতাকে একটা ওই লেগ স্টাম্প করিডোরে বল করে তাকে ট্র্যাপ করলেন, আর ওই জায়গায় তিনি পুরোপুরি এলবিডব্লিউ আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন।
81 রানের মধ্যে 5টা উইকেট হয়ে তখন সাউথ আফ্রিকা প্রবল চাপের মধ্যে ঢুকছে, তখনও তাদের জিততে 171 রান মতো প্রয়োজন। তখন ভারতের মেয়েরা মনেই করেছিল যে তারা ম্যাচটা অলমোস্ট জিতেই ফেলেছে, কিন্তু এই জায়গাতে আমাদের রীতিমতো সবাইকে চমকে দিয়ে ষষ্ঠ উইকেটে আবার একটা ওই 60+ রানের পার্টনারশিপ গড়ে উঠলো। আর যে জুটিটার উপর ভর করে সাউথ আফ্রিকা ধীরে ধীরে কিছুটা হলেও ম্যাচে কামব্যাক করলো। ওই জায়গায় তাদের ক্যাপ্টেন ওই ওলভার্ট, তিনি একটা ফ্যান্টাস্টিক 70 রানের ইনিংস ডেলিভার করেছেন, কিন্তু ওই দলগত 142 রানের মাথায় ওই ক্রান্তি গৌড় তার পরের স্পেলে বল করতে এসে এই ক্যাপ্টেন ওলভার্টকে একটা চমৎকার ইয়র্কারে বোল্ড করে তিনি প্যাভিলিয়নের পথ দেখিয়েছিলেন। তখন সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেছিলো 6 উইকেটে 142। তখনও তাদের জয় পেতে কিন্তু 110 রান প্রয়োজন, অনেকটাই তখন তারা আর কি ম্যাচ থেকে দূরে ছিল বলতে পারেন। কিন্তু নাম্বার 8-এ যিনি ব্যাটিং করতে নামলেন ওই ডি ক্লার্ক, তিনি এরপর একটা যে আগুন ঝরা ইনিংস খেললেন আর তাকে সঙ্গ দিলেন মানে এর আগে ব্যাটিংয়ে নামা ওই নাম্বার 7-এ ওই আরেক অলরাউন্ডার ট্রায়ন, এই দুজনের মধ্যে একটা আবার ওই মানে 69 রানের পার্টনারশিপ গড়ে উঠলো। আর যে জুটিটা আর কি বলতে গেলে সাউথ আফ্রিকাকে জয়ের দিকে আরও অনেকটা এগিয়ে দিল। এই পার্টনারশিপটার উপর ভর করেই সাউথ আফ্রিকা 200 রানের গন্ডি টপকে গেছিলো। কিন্তু ওই ইনিংসের সম্ভবত 46 নম্বর ওভারে স্নেহা রানা বল করতে এসে এই পার্টনারশিপটাকে ভাঙন ধরিয়ে দিয়েছিলেন। ওই ট্রায়ন যিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, 49 রান করেও ফেলেছিলেন, তাকে একটা মানে সামনের দিকে লেংথের ডেলিভারিতে তিনি ট্র্যাপ করলেন, তিনি মানে স্টেপ আউট করে মারতে এসে ওই জায়গায় বলের লাইন মিস করে এলবিডব্লিউ আউটের শিকার হয়ে গেছিলেন। 211 তখন 7 হয়ে গেছিলো সাউথ আফ্রিকা স্কোরটা। এরপর শেষ 4 ওভারেও তাদের জয়ের জন্য কিন্তু 41 রান প্রয়োজন ছিল, হাতে মাত্র 3টা উইকেট। এই জায়গাতেও আমি বলবো ম্যাচটা তখন ভারতের মেয়েদের গ্রিপের ভেতরেই ছিল। কিন্তু ওই 47 নম্বর ওভারে ক্রান্তি গৌড় তার স্পেলের 9th ওভারে বল করতে এসে তিনি ওই জায়গায় যে 18টা রান বিলিয়ে দিলেন। তারপরেও শেষ 3 ওভারে তাদের জয়ের জন্য 23 রান প্রয়োজন ছিল। কিন্তু দীপ্তি শর্মা আমাদের সবাইকে রীতিমতো হতাশ করে দিয়ে তিনি এত এত এক্সপিরিয়েন্সড ক্যাম্পেনার হওয়া সত্ত্বেও ওই জায়গায় তিনি ডাউন the লেগে কতগুলো ফুল টস ডেলিভারি করলেন, আর যেগুলো মানে একেবারে রিচের মধ্যে পেয়ে নাগালের মধ্যে পেয়ে ওইগুলোকে বাউন্ডারিতে পাঠাতে কোনো রকম ভুল করলেন না। ওই ডেঞ্জারাস হয়ে যাওয়া ডি ক্লার্ক ওই পার্টিকুলার ওভারটা থেকেও তিনি 12টার মতো রান লিক করে ফেললেন। আর যে জায়গা থেকে সাউথ আফ্রিকার ম্যাচ জয়ের ইকুয়েশনটা লাস্ট 2 ওভারে দাঁড়িয়ে গেল 12 বলে 12। আর এরপর মানে লাস্ট ওভার পর্যন্ত ম্যাচটা গড়ায়নি, ওই মানে পেনাল্টিমেট ওভারে ওই পার্টিকুলার জায়গায় আমানজোত করের ওই ওভারেই 2টা ছক্কা মেরে ডি ক্লার্ক তিনি আর কি ম্যাচটা পুরোপুরি খতম করে দেন। 84 রানের একটা অপরাজিত ফ্যান্টাস্টিক ইনিংস খেলে তিনি আর কি বলতে গেলে সাউথ আফ্রিকার এদিনে জয়ের নায়িকা। তাহলে এবার ডেফিনেটলি আপনাদের প্রশ্ন আসতেই পারে, এই ভারত আর সাউথ আফ্রিকা ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আমি বলবো পার্টিকুলারলি ওই 47 আর 48 নম্বর ওভারটা। ওই 4 ওভারেও যেখানে তাদের জয়ের জন্য 41 রান প্রয়োজন ছিল, হাতে ছিল মাত্র 3টা উইকেট, একটা উইকেট বা 2টা উইকেট তুলে নিতে পারলে কিন্তু ম্যাচটা ভারতের দিকে পুরোপুরি ঝুঁকে যেতেই পারতো। ইভেন ভারতের মেয়েদের তখন জয়টা জাস্ট অপেক্ষা করছিল আমি বলবো। কিন্তু ওই ক্রান্তি গৌড় যিনি মানে প্রথম 8টা ওভারে এত চমৎকার বোলিং করলেন, তিনি ওই জায়গায় প্রেশার মোমেন্টে এসে যে 18টা রান লিক করে দিলেন, আর তারপর অভিজ্ঞ দীপ্তি শর্মা এসে যে তিনি 11টার মতো রান লিক করে দিলেন, ওই 2টা ওভার থেকে যে 29 রান তুলে ফেললো ওই South Africa, particularly de Klerk, ওইখানেই আর কি বলতে গেলে ভারতের জয়ের আশাটা পুরোপুরি শেষ হয়ে গেছিলো। যে কারণে শেষ 2 ওভারে তাদের জয়ের জন্য মাত্র 12 রান যখন প্রয়োজন ছিল, এখান থেকে তো আর কি তখন বোঝাই গেল যে আর ম্যাচে আর ভারতের ফেরার কোনো রকম সম্ভাবনা নেই। তো সাউথ আফ্রিকার ইনিংসের ওই 47 আর 48 নম্বর ওভার দুইটাই আমার কাছে এই ভারত আর সাউথ আফ্রিকার মেয়েদের ম্যাচের আলটিমেট Turning Point.
একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে আবার এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।